ছাত্রদের বুকে গুলি কেন, গুলি কেন?
জবাব চাই, জবাব চাই,
মানবো না, মানবো না,
জবাব চাই, জবাব চাই।
এই সরকারের বিচার চাই। আর গুলি কর গুলি।
যা, তোর শহীদ ইচ্ছে না, তুই পরে যা, শহীদ যা। স্যার আমি দিবি সন্ধ্যা পায়ে দিতেছি, তোর লাশটা নিয়ে যাবি। হ্যাঁ সাবুর সাহেব, ওই যে দিবি দলের ওখানে একটা লাশ করে আছে, লাশটা নিয়ে গোবরে ফেলে দিয়ে দিয়েছি।
প্রশাসনের পক্ষ থেকে সর্বসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হলো। কেউ আপনারা দয়া করিয়া ঘরের ভেতর থেকে বের হবেন না। কাউকে রাস্তায় দেখা মাত্রই গুলি করা হইবে। আদেশক্রমে কর্তৃপক্ষ। আপনারা ঘরের ভেতর থেকে বাইর হবেন না এবং জামাই বউ একসঙ্গে ঘুমাইবেন না, তাতে করে গৃহযুদ্ধ লাগার আশঙ্কা রয়ে যায়।
এখন কিন্তু দেশের পরিস্থিতি ভালো না, যেটারে পাইবা ওইটারই গুল্লি করবা।
জি স্যার।
দেশে কারফিউ যদি চলে, দেশের পরিস্থিতি ভালো না, আন্দোলন উড়ানোর ব্যবস্থা করো, সব জায়গায় সবকিছু খোঁজ খবর নাও, কি সব কি ঠিক আছে নাকি।
আর এখন বর্তমান স্যার, বর্তমান সবকিছু ঠিক আছে, কিন্তু আর কিছু প্রশাসন লাগবে।
আমি যা লাগে দেখতাছি, যা লাগে তুমি করতে থাকো, বিভিন্ন জায়গায় বিভিন্ন খোঁজ খবর নাও, কি সব ঠিকঠাক চলতেছে নি।
আপনি আপনি এদিকে আর কিছু প্রশাসন আমার কাছে দেন, আমি এদিকে যা আছে সব আমি ক্লিয়ার করে দিয়ে দিই।
যেই কটা ফালান লাগে ফালাইয়া দিবি, তবুও আন্দোলন আন্দোলন সব দমায় ফেলাবি, একটা লোক রাখতে চাই না মারে।
আমাকে আপনি হুকুম আপনি হুকুম করবেন, আমি দশটা ফেলার নাকি ফালাম, যে কটা আছে সব ফেলা দেবো, তাও দেশকে রক্ষা করে নিব, আন্দোলন দমন করে নিব।
যেই কটা ফালান লাগে ফালাবি, তবু আন্দোলন দমন করবি।
হ্যাঁ আচ্ছা,
ছাত্রদের বুকে গুলি কেন, গুলি কেন?
জবাব চাই, জবাব চাই,
মানবো না, মানবো না,
জবাব চাই, জবাব চাই।
এই সরকারের বিচার চাই,
দাবি চাই, বিচার চাই,
এই সরকারের পতন চাই,
পতন চাই, পতন চাই।
ছাত্রদের বুকে গুলি কেন?
জবাব চাই, জবাব চাই,
মানবো না, মানবো না,
জবাব চাই, জবাব চাই,
এই সরকারের পতন চাই, আমাদের দাবি, আমাদের দাবি ছাত্রদের উপরে হামলা কেন?
জবাব চাই, জবাব। মানতে হবে, মানতে হবে।
স্যার আপনি এটা ধরেন।
এদেশে কোনো বিচার নাই?
বিচার কেন? তুই এর মধ্যে কেন বাড়ালি? দেখলি যে এর মধ্যে আন্দোলন চলছে, তুই এর মধ্যে কেন বাড়ালি? স্যার আসেন।
তাহলে আরে ভাতের হোটেলে নিয়া ভালোভাবে আপ্যায়ন কর, ভালোভাবে আপ্যায়ন করিস। হ্যালো, হুম হ্যাঁ। ওই মাতারি, এখন ফোন দেওয়ার সময়? এখন দেশ বাঁচানোর জন্য মাঠে আছি, এখন ফোন দেওয়ার সময়? রাখ, তোর অসুস্থ তো অসুস্থ হলে তোরে বাঁচাবো না দেশ বাঁচাবো? আমার আগে দেশ, আমার আগে দেশ না রে, আমার দেশ বাঁচাতে হবে আগে। আগে তোরে বাঁচান, তুই দেশ বাঁচান না বাঁচালে আমি আইনের লোক, আমার দায়িত্ব নেওয়ার দায়িত্ব নিছি না আমি। হ্যাঁ রাখ মাতারি, রাখ।
এই
কি হয়েছে স্যার?
দেশে কারফিউ চলতেছে, আর ভিতরে তুই বাইরে কেন?
আমি কি টয়লেটে যাবো না, হাঁটবো না?
কেন এত টাকা তো বাড়ি করছিস, তুই ভিতরে টয়লেট করতে পারিস না?
স্যার আমার ভুল হয়ে গেছে, এখন আমি এই টয়লেটের জন্য আমি শহীদ হওয়ার আগে আমি শহীদ হবো। আমার গুলি মেরে ফেলা, কর গুলি, কর গুলি, আমি আগা করার জন্য আমি শহীদ হয়ে যাবো, কর গুলি।
যা, তোর সই দেওয়ার ইচ্ছে না, তুই ওপারে যা, সই দেওয়া যা। তাহলে আমি দিবি সন্ধ্যা কয়া দিতেছি, তোর লাশটা নিয়ে যাবি। হ্যাঁ ঠাকুর সাহেব, ওই যে দিবি তার ওখানে একটা লাশ মেরে আছে, লাশটা নিয়ে গোবরে ফেলে দিয়ে দিই। তুই বন্ধু, তুই কোথায় আসলে কাকা?
আরে পদ্মার মরে গেছিলাম ওই যাইতে আগুন করতে শিক্ষার্থীরা কয়েকজন পোলা বলছে ডাইরেক্ট গোল লাগানো, একটা গুলো আমার সামান্য চলে গেছে, এই যে ভয় পায় আমরা চলে আসি চলে।
তুই জানো যে আর মধ্যে যাওয়া যাবে না, এখন বর্তমান দেশের পরিস্থিতি ভালো না, আন্দোলন চলতেছে। তাহলে
আরে আমি তো দেখতে গেছিলাম বন্ধু, আমি কি জানি যে এভাবে হবে?
দেখতে তুই যে গেছু, তুই যাওয়ার পরে যদি একটা গুলি যদি তোর বুকে লাগছে, তার মা বাবার পরিস্থিতি কি হয়েছে? হ্যাঁ, কেন তুই ওখানে কেন গেলি?
আমি তো বুঝতে পারিনি।
বোঝা লাগবে যে এখন পরিস্থিতি ভালো না, ওর মধ্যে যাওয়া যাবে না।
আরে বন্ধু, আমি কি এর আগে দেখতাম, দেখছি নাকি এরকম যে আমি জানবো?
এই জন্য এবার শিখছু, আর কখনো ওখানে যাবি না।
আমি তো মরে গেলেও ঘরতে পারবো না।
হ্যাঁ, ওখানে আর কখনো যাবি না। গেলে মা বাবার মুখ খাতে হবে, তখন কি হবে?
আর ঠিক আছে বন্ধু, অধিকার করছি।